আজ গেছিলাম আমার রয়্যাল এনফিল্ডের দ্বিতীয় সার্ভিসে। এবার সার্ভিসটা তেজগাঁ ফ্ল্যাগশিপ থেকে না নিয়ে মিরপুর ইম্পেরিয়াল থেকে নিয়েছিলাম। লোকেশনটা বারিক মোল্লা মোড় থেকে নোহা সাইকেল সেন্টারের পাশের ছোট্ট গলি, এই যে নোহা সাইকেল স্টোর, এর পাশের ছোট্ট গলি। বাইরে থেকে বুঝতে একটু কষ্ট হয়। ওদের শোরুম আর সার্ভিস সেন্টার কিন্তু দুইটা আলাদা, যদিও কাছাকাছি, দুই মিনিটের ডিস্টেন্স। এবং এই সার্ভিস সেন্টারের অপর পাশে আছে একটি অ্যানিমেল বা পেট শপ। ওদের ভেতরে চারটা বে আছে। সকাল হওয়াতে সবগুলাই ফাঁকা ছিল। ওদের ওয়েটিং রুমটাও বেশ ছিমছাম গোছানো এবং কেউ ছিল না বলে আমি একাই এনজয় করেছি। ওখানে এসি আছে, ওয়াটার পিউরিফায়ার আছে এবং আপনি চাইলে চা কফি খেতে পারেন। ওদের টয়লেটের কন্ডিশনটাও বেশ ভালো ছিল, একদমই পরিষ্কার ছিল, কোনো ধরনের কোনো সমস্যা আমার চোখে পড়ে নাই। আমার বাইকের কিছু সমস্যার কারণেই বেসিক্যালি সেকেন্ড সার্ভিসটা নেওয়া। তার মধ্যে ইঞ্জিন হিটিং ইস্যু ছিল এবং কিছু টুকটাক ছোটোখাটো প্রবলেম ছিল, যেগুলো আমি ওদেরকে আগেই জানিয়ে রেখেছিলাম এবং ওরা তিন চারজন মিলেই আমার বাইকের কাজ করছিল, কারণ অন্য কোনো কাজের কোনো প্রেশার ছিল না। মূলত এই কারণেই আমি ফ্ল্যাগশিপে না গিয়ে এখানে এসেছিলাম যে আমার টাইমটা সেভ হবে। তো আসলে ওখানে ওয়েট করতে করতে আমার বেশ কিছুটা ক্ষুধা লাগছিল। আশেপাশে যদিও তখনও সব রেস্টুরেন্টই বন্ধ ছিল, আশেপাশে বেশ কয়েকটা ভালো রেস্টুরেন্ট আছে। তো আমি ওখান থেকে বের হয়ে হাতের ডান পাশে দেখি ইসমাইল ক্যাটারিং, হ্যাঁ, যেখানে মূলত তেহারি এবং কাচ্চিটা ভালো পাওয়া যায় বলে মনে হলো। তো ভাবলাম একটু ট্রাই করি। হোটেলের দেয়ালে বেশ মজার মজার কিছু কথা লেখা ছিল, পড়তে বেশ মজাই লাগছিল। আমি ওখানে অর্ডার দিয়েছিলাম হাফ প্লেট বিফ তেহারি, যেটার দাম ছিল একশো তিরিশ টাকা। পরিমাণটা ঠিক আছে, আমি যদিও সব খেতে পারবো না বলে কিছুটা রেখে দিয়েছিলাম। কিন্তু এই হোটেলের ঠিক সামনে একটি চার দোকান ছিল, যেটার চা আমি হাইলি রিকমেন্ড করব। শর্ট দেওয়া ছিল অনলি পনেরো টাকা ছিল, খুব মজা লেগেছে। ফিরে এসে দেখি আমার বাইকের সার্ভিসিং শেষ, আমার বাইক ওয়াশ হচ্ছে এবং নতুন আর একটা বাইক ওরা সার্ভিস করছে। ওখানে একটা ছেলে আছে যার নাম জুয়েল, যার বাসা শ্রীমঙ্গল। আমি হাইলি রিকমেন্ড করব, আপনারা যদি ওখানে কাজ করান ওকে দিয়ে করাবেন। ওর কাজ আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও দেখতে একদম ছোটোখাটো, কিন্তু ওর কাজ আমার বেশ ভালো লেগেছে। তো ওয়াশ শেষে আমিও বাইক একবার টেস্ট রাইড দিলাম, আগের চেয়ে অনেক স্মুথ লাগছে। ওভারঅল ওদের সার্ভিস আমার কাছে ভালোই লাগছে। আপনারা যদি চান আপনারা এখান থেকে সার্ভিস করাইতে পারেন নিশ্চিন্তে। Thank you for watching.